আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দীর্ঘ এক বছর পর গ্রামের বাড়ি আসছি এই ঈদের আগে। তো দাদা হুজুরের সাথে অনেকে সাক্ষাৎ করতে চেয়েছিলেন, দাদা হুজুরকে সামনে নিয়ে এসেছি আপনাদের সামনে। আসলে উনি এখন দিন দিন বয়স বাড়তেছে, অসুস্থতা বাড়তেছে শরীরে। আজ থেকে দুই বছর আগেও একদম স্ট্রং ছিল, এখন বিভিন্ন অসুস্থতা তাকে ঘিরে ধরছে। তো সবাই আমার দাদা হুজুরের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে হায়াতে তাইবা দান করেন। তো আপনারা অনেকে দেখতে চেয়েছিলেন, তাই তাকে সামনে নিয়ে এসেছি। সারাদিন উনি ব্যস্ত থাকে, কম হলো তিরিশ জন পঁয়ত্রিশ জন লোক প্রতিদিন তার কাছে আসে, কেউ রুকিয়া করতে আসে, কেউ কারো কোনো সমস্যা আছে এইগুলো নিয়ে আসে। আর দাদা হুজুর আয়ুর্বেদিক চিকিৎসাও করেন, তো এই কারণে ওনার কাছে একটু একটু গ্যাঞ্জাম বেশি। তো সবাই দোয়া করবেন তার জন্য।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলাকিবাতুল লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, খুব গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে উপস্থিত হয়েছি। এই তদবিরটি এমন একটি শক্তিশালী তদবির, যারা নাজায়েজ কাজে লাগাবেন তারা বড় গুনাহগার হয়ে যাবেন এবং যারা জায়েজ কাজে লাগাবেন তারা এই তদবির থেকে ফায়দা পাবেন ইনশাআল্লাহ। এই তদবিরটি হচ্ছে তান্ত্রিকের ক্ষতি করার জন্য বা কোনো তুলারাশির ক্ষতি করার জন্য বা আপনার কোনো শত্রুর ক্ষতি করার জন্য, অর্থাৎ আপনি এটা ক্ষতির জন্য ব্যবহার করতে পারবেন, মানুষের ক্ষতি করার জন্য এই তদবিরটি ব্যবহার করতে পারবেন। কিন্তু এটি যদি আপনি নাজায়েজভাবে করেন তাহলে এমন গুনাহগার হবেন যে তওবা করলেও মাফ নাও পেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, অনেক তান্ত্রিক বা বদ আমিল এমন কিছু লোকের পিছনে লাগে, এমন কিছু ভালো মানুষের পিছনে লাগে অহেতুক, যে ওই মানুষটার এবং ওই মানুষের পরিবারের সকলেরই জীবন একদম পৃথিবীতে জাহান্নাম বানিয়ে ছেড়ে দেয়। তেমনি এই তান্ত্রিকের মাধ্যমে কাজ করিয়ে নেয় এরকম কিছু শত্রু যারা আত্মীয় স্বজনের মধ্যেই হয়ে থাকে অথবা ওয়ারিসদের মধ্য থেকেই হয়ে থাকে, যারা তান্ত্রিকের মাধ্যমে একজন ওয়ারিশ আরেকজন ওয়ারিশের এত পরিমাণ ক্ষতি করে, জিন চালানের মাধ্যমে হোক, জাদু চালানের মাধ্যমে হোক, কুফরির মাধ্যমে হোক, ব্যবসা বন্ধ করার মাধ্যমে হোক, যে কোনো কাজের মাধ্যমেই হোক, এত পরিমাণ ক্ষতি করে যে যার ক্ষতি করা হয়েছে তার পিঠ দেয়ালে ঠেকে যায়, সেই ব্যক্তি এই সমস্যা থেকে নিস্তার পাওয়ার কোনো উপায় খুঁজে পায় না। তো এইরকম ব্যক্তি যারা এই অবস্থায় পৌঁছে গেছেন যে আমি কোনোভাবে আর কুল পাচ্ছি না, পৃথিবীতে বাঁচার কোনো রাস্তা দেখছি না, তো তারা শত্রুর উপর এটা করতে পারেন, তবুও বুঝে শুনে, কেননা শত্রুর ক্ষতি করার চেয়ে ধৈর্য ধরলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অধিক অধিক মর্যাদা দান করবেন এবং আপনার এমন এমন গুনাহ মাফ করে দিবেন এই ধৈর্য ধারণ করার ফলে যে আপনি কল্পনাও করতে পারবেন না। সেই জন্যই বলছি, যারা ধৈর্য ধারণ করবেন তারাই উত্তম কাজ করবেন। তথাপি তন্ত্রমন্ত্রের ক্রিয়া বন্ধ করে দেওয়ার জন্য, তার কবিরাজি নষ্ট করে দেওয়ার জন্য, কিংবা আপনার শত্রুকে বিছানায় ফেলে দেওয়ার জন্য, রোগাক্রান্ত করে বা সবসময় রোগে তাকে চেপে ধরে থাকবে, এইরকম কোনো নিয়তে যদি আপনি এটা করতে চান, তাহলে আপনাকে ষাটটা পাথর জোগাড় করতে হবে। এই পাথরগুলো ছোট ছোট পাথর, যেগুলো কবরস্থানে বা শ্মশান ঘাটে পাওয়া যায়। কবরস্থানে এমন এমন কিছু কবরস্থান আছে যে কবরস্থানগুলোতে পাথর কুড়ে পাওয়া যায়, আপনি খুঁজে বের করবেন এরকম ষাটটা পাথর। এই ষাটটা পাথর সংগ্রহ করে শনিবার কিংবা মঙ্গলবার দুপুর বারোটার সময় আপনাকে এই তদবিরটি করতে হবে, তৈরি করতে হবে। কিভাবে করবেন? এটি করতে হবে আপনাকে চাঁদ যখন পনেরোতম দিবস পার করে ফেলে, অর্থাৎ পূর্ণিমা পার হয়ে গেছে, চাঁদ এখন শেষের দিকে যাচ্ছে, অর্থাৎ দ্বিতীয় ভাগে, চাঁদের দ্বিতীয় ভাগের যে কোনো শনিবার বা মঙ্গলবার ঠিক দুপুরের সময় আপনি একটা করে কঙ্কর আপনার বাম হাতে নেবেন আর ডান হাতের আঙ্গুল দিয়ে এভাবে কঙ্করটি নাড়াবেন এবং পড়তে থাকবেন ইয়া কবিদু, আল্লাহর এই নাম ইয়া কবিদু, একশত একবার পাঠ করে কঙ্করের মধ্যে ফু দিবেন। এরপর আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে কালেমা শরীফ, কালিমায়ে তাইয়্যিবা, এটা একচল্লিশ বার পরে আপনি ফু দিবেন। এবং ইয়া কাহারু ইয়া জাব্বারু, এই নামটি দুইটা একসাথে মিলিয়ে ইয়া কাহারু ইয়া জাব্বারু ইয়া কাহারু ইয়া জাব্বারু, এটা আপনাকে এগারো শতবার পাঠ করতে হবে। পাঠ করে একটি কঙ্করে ফু দিতে হবে। এভাবে প্রতিটি কঙ্করে একশত একবার ইয়া কাবিদু, একচল্লিশ বার কালেমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং এগারোশো বার ইয়া কাহারু ইয়া জাব্বারু, এটা পাঠ করে আপনাকে ষাটটা পাথরে দম করতে হবে আলাদা আলাদাভাবে। এই পাথরগুলো যখন দম করা হয়ে যাবে, এই পাথরগুলোতে আপনি পেঁয়াজের খোসা, রসুনের খোসা এবং গোলমরিচের ধুনা দিবেন। এটি দেওয়ার পর কালো কাপড়ের মধ্যে পেঁচিয়ে কোনো শ্মশানে বা কোনো কবরস্থানে পুঁতে রেখে আসবেন। তার তান্ত্রিকতা বা কবিরাজি আপনি বন্ধ করতে চাচ্ছেন নাকি তাকে বিভিন্ন রোগবালাইয়ে ফেলতে চাচ্ছেন, এটা আপনাকে খেয়াল রাখতে হবে শত্রুর চেহারা, এবং কল্পনা করতে হবে তার ওই সমস্যাটা হচ্ছে যেটা আপনি করাতে চাচ্ছেন। এইভাবে আপনি যখন কালো কাপড়ে এই পাথরগুলো পেঁচিয়ে কবরস্থানে দাফন করে আসবেন শনিবার এবং মঙ্গলবারের মধ্যেই, ইনশাআল্লাহ সাত দিনের মধ্যেই ওই ব্যক্তির যার জন্য আপনি এই কাজটা করেছেন আলামত শুরু হয়ে যাবে। তার কবিরাজি আস্তে আস্তে বন্ধ হতে থাকবে বা তার কবিরাজিতে কাজ হবে না, অথবা সে কোনো প্রকার বিপদ আপদে পড়বে যেটা আপনি কল্পনা করেছেন।
কিন্তু সাবধান, আপনাকে যে ক্ষতি করেছে, যে পরিমাণ কষ্ট দিয়েছে, এর চেয়ে বেশি পরিমাণ কষ্ট দেওয়ার বদনিয়ত আপনি করবেন না। এটা করলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। এই ইসলামিক তদবিরগুলো এরকম, যদি আপনি এটা আমার জন্য করতে চান, আমি এটার যোগ্য নই, অর্থাৎ আপনি যে আমার উপর এটা করতে চাচ্ছেন এটা অহেতুক, এটা নাজায়েজভাবে আপনি আমার জন্য এটা করতে চাচ্ছেন, তাহলে এটা ফিরে আপনার পরিবারের কোনো লোকজনের উপরে যাবে অথবা আপনার কাছে যাবে। এই জন্য একদম সাবধান হয়ে এই আমলটা করবেন। এই আমলটার এজাজত তো আমি দেব না, আপনারা নিজ দায়িত্বে এটা করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমি গ্রামের বাড়িতে গিয়েছিলাম দাদা হুজুর উস্তাদের সাথে দেখা করতে। তিনি একটু অসুস্থ রয়েছেন। আমাকে দুই হাজার বারো সাল থেকে উনি জিন জাদু এই বিষয়গুলোতে বিভিন্ন তদবির, মনমিল, বশীকরণ, বিচ্ছেদ, এই বিভিন্ন ধরনের তদবির উনি আমায় শিক্ষা দিয়েছেন। গত দুই তিন বছর ধরে আমি তার সাথে সঙ্গ দিতে পারি না, কেননা আমি বাহিরে এসেছি। তার সাথে কথা হয়েছে, তিনি কিছু কিছু বিষয় আমায় এই ছোটোবেলাতেই দিত না, যেমন মানুষের খারাপই করা কিছু বিষয়, শত্রুকে নাজেহাল করার কিছু বিষয়, এরকম কিছু যেটাকে আমরা ব্ল্যাক নলেজ বলি। প্রাথমিকভাবে আমি এই ধরনের এলেম নেওয়া সমাপ্ত করেছি, যদিও এই এলেমের শেষ বলতে কিছু নাই। তো আপনারা আমার দাদা হুজুরের জন্য দোয়া করবেন, তাকে যেন আল্লাহ সুস্থতার সাথে ইমানের সাথে এখনও হায়াত দান করেন এবং আল্লাহ তাআলার পূর্ণাঙ্গ সন্তুষ্টি হাসিল করার তৌফিক দান করেন। ইনশাআল্লাহ পরবর্তী সময়ে নতুন কোনো আমল ও তদবির নিয়ে দেখা হবে, কথা হবে। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।